পুনৰ পৰা স্বাগতম জনাইছোঁ ইউটিউব চেনেলৰ অন্য এদিন নতুন ভিডিঅ'লৈ আৰু আজিৰ ভিডিঅ'টো মই আৰম্ভ কৰিছোঁ এছ কে জুৱেলাৰীচৰ পৰা আৰু আজি ভিডিঅ'টো অকণমান ব্যতিক্ৰমী ভিডিঅ' হয় আৰু আপোনালোকে হয়তো ভাবিছে মই জুৱেলাৰী দোকানত আহিছোঁ হয়তো বা কিবা জুৱেলাৰী সোণৰ গহনা ক্ৰয় কৰিবৰ বাবে আহিছোঁ কিন্তু তেনে নহয় আজি ভিডিঅ'টো সম্পূৰ্ণ ব্যতিক্ৰমী ভিডিঅ' আৰু আজি মই এজন বিশেষ ব্যক্তিক আপোনালোকক চিনাকি কৰাই দিম আৰু সেই ব্যক্তিজন ইয়াতে প্ৰতি মাহৰ তেইছ তাৰিখে ইয়াতে এছ কে জুৱেলাৰীচত বহে আৰু আপোনালোকে গম পায় ভাল পাব সেইবাবে ভাবিলোঁ ভিডিঅ'টো কৰোঁ আৰু আপোনালোককো কথাটো জনাওঁ তেনেহ'লে ব'লক ভিতৰলৈ যাওঁ আৰু তেখেতৰ লগত চিনাকি হওঁ আৰু আপোনালোককো চিনাকি পৰে এই দুটা আৰু মই আজি আহিছোঁ অসমৰ জনপ্ৰিয় তান্ত্ৰিক ৰাষ্ট্ৰীয় দাদাৰ ওচৰলৈ আৰু এয়া দাদা আমাৰ মাজত আছে আৰু তেখেতৰ চেম্বাৰত আজি আহিছোঁ আৰু দাদাৰ লগত আজি অকণমান কথা পাতিম বুলি ভাবিছোঁ তেনেহ'লে ভিডিঅ'টো চাই থকা আপোনালোকে ভাল পাব ভিডিঅ'টো চাই আজি একদম ব্যতিক্ৰমী ভিডিঅ' দাদা নমস্কাৰ আৰু আজি ফুৰিবৰ পৰা আমার চার্লীত আপনার আমার ইয়াতো তান্ত্রিক নাই প্রথমবার কারণে আপনি ইয়াতে ঘুমিব আপনার চেম্বার ইয়াতে খুলিছে পাই খুব ভাল লাগিছে। আর আপনার আজি অনুষ্ঠান কথা পাতি প্রথমে আপনার ঘর একটু বগাইগাও মন্দির ভারতবর্ষ আছে ভারতবর্ষ প্রথম মাঙ্গলিক মন্দির মাঙ্গিক হল যেহেতু আমার বিয়া বিয়া বা লীড় মাঙ্গিত থাকলে লাগে এই মাঙ্গিক মন্দির ফার্স্ট বঙ্গিছ ইন্ডিয়া বঙ্গ আশ্রম আছে ডাগর মন্দির আছে আর হল কালহরপুর কালঘরপু প্রত্যেকটা বেশি বা মানুষ থাকে কালহর্প থাকলে সাকসেসফুল না তিন কাল কালহর্প মন্দির তাতে সিক্সটি ওয়ান মানে দেব দেবীর মন্দির আছে কামাখ্যা মন্দির বড়া বগলা মন্দির নবগড় দশ মহাবিদ্যা আর স্পেশালি ভাবে আছে কালহর্প মাঙ্গলিক আর শনি সার এই তিনটা বস্তু আমার জীবনে বহুত ইম্পর্টেন্ট শনি সাহসে চলিলে মানুষ ভিকারি রজা ভিকারি হয়ে যায় আর ভালো হবে থাকিলে ভিকারি রজা হয়ে যায় এই শনি সাহসে হয়ে থাকে আর কালহর যোগ থাকিলে আপনা যিমানই কষ্ট করুক সাকসেসফুল নাই কিছু সাকসেসফুল মানুষ আছে যেমন আমার শচীন তেন্দুলকর কালহর প্রযোগ আছে লতার মহেশকর কালহর প্রযোগ আছে কিন্তু সাকসেস কিন্তু প্রত্যেকটা কালহর পর প্রত্যেকটা মিনিং আছে আমি জানো শচীন তেন্দুলকর ভাল ওয়ার্ল্ডর বেস্ট ভারত ক্রিকেটার তার পারিবারিক সমস্যা হবো পারে কারো প্রত্যেকটা মানুষ একটা আননেসেসারি প্রবলেম হয়ে থাকে

তাতে বাস্তুকে দেওয়া হয় সিক্সটিন মহাজন মানে পনেরোটা জুনের উপর তার বাস্তু হিসাবে দেখে এখানে প্রত্যেকটা কোন

অসমত কৰি আছো বাহিৰত কৰি থাকো মই বাহিৰত কৰো বাস্তুবিলাক অসমত কৰি থাকো কিছুমান মই কেনেকৈ

কিন্তু अदर বোর্ড একদম যদি অগ্নিকর যদি কিচেন করে তাতে কিন্তু টাইলস হোক বা কালার করে রিয়েল কালার করিবো अथवा অডিয়েন্স কালার করিব যদি যদি আপনি অগ্নিকর কিচেন করে কিন্তু রেড কালার যো করে তাহলে আপনার অগ্নিকর আর উল্টো রিঅ্যাকশন হয় যদি কিচেন যদি অগ্নিকর হই থাকে প্রথমত ফায়ার সিল যদি ভাব সেমিজ করিবো দ আমি বহুত হার্ড ওয়ার্ক বহুত স্ট্রাগলফুল সেভিংস কেতিয়া না কেন তবে এটুকু কিচেন কি কিচেন

তাতে যদি রাখিও পারে রাখিও পারে তাহলে কিন্তু আপনার কিন্তু আপনার নেগেটিভ এনার্জি তো পজিটিভ এটা ইম্প্যাক্ট আহি যাব আৰু আমাৰ দেখা যায় মানে আগৰ দিনৰ মানুহবিলাকৰ লেট্ৰিন বাথৰুম বাহিৰত আছিলে আৰু আগৰ দিনৰ মানুহৰ বেমাৰ আজাৰো কম আছিলে কিন্তু এতিয়া বহুতে কোৱা শুনো যে লেট্ৰিন বাথৰুম আপোনাৰ বেডৰুমৰ লগতে এটাচ থাকিলে টয়লেটের জায়গা আজ কালি বাস্তুত কত নাই যে আগর দিনে কি আজির তিরিশ বছর চলবে আগে একদম বার ঝাড়ক চেপা একদম আন্ধা কি কারণে আগৰ দিনে মানু বাস্তু বেলেগ ধনে কৰি আসে আগৰ দিনে

হ'লে আপোনাৰ কিন্তু মুখৰ বৰবাদ হৈ যায় এতিয়াতো দেখা যায় আপোনাৰ প্ৰত্যেকঘৰ মানুহৰে মানে টয়লেটটোতো ওচৰ লাগিবই মানে আজিকালি আপোনাৰ ইমান লেণ্ড নাই সৰু সৰু ঘৰ নাই ঈশান কোনে যি টয়লেট থাকে যদি বাস্তব থাকে তাহলে আপনি সেইটো প্লেট কেতিয়াও লব নালে ঈশান কল হল পূর্ব আর উত্তর যে কোনটো হয় এটা ঈশান কল তাতে যদি আপনার টয়লেট হয়ে থাকে বা কেউ থাকে যদি যে টয়লেট হব পারে তার উঠার সিঁড়ি হব পারে অথবা স্টোর রুম হব পারে এই এইবিলাক যদি যদি এলাকা থাকে যদি তাতে এইটো প্লেট লবলে ভাল আর কোনো ঘর বানায়

দক্ষিণ দক্ষিণ আর পূব যে অগ্নিকোণ তাতে আপনার মানি প্লান্ট লাগানো ভালো দক্ষিণ এট রাজ্য যদি উত্তর এই দুটা কোন যদি আপনি এরই বেলে যদি কো লাগায় তাহলে ভাবে আপনার ডেভেলপ না কিছু মানুষ থাকা মানুষ মর লাগাও ম টাকা হবো না এলাহ কমাব লাগিব তাৰপিছত আপোনাৰ টকা পইচা আহিব টকা পইচা আহিলে আপোনাক এই দুটা কোন ৰাখিব লাগে এটা হল আপোনাৰ অগ্নিকোণ অগ্নিকণ পূব আৰু উত্তৰ কোনটো নাইবা আদাৰৱাইজ উত্তৰ ফালে

আপনি করেছে মর সব একই কালার একই করেছো মোৰ বহুত ভাল ডেভেলপ আপনার হওয়া যদি ডক্টর বেঁচে আছে যে সার্ভিস তার প্রমোশন আছে কি হয় বাস্তু হল বহুত ডিফারেন্স আপোনাৰ যদি অগ্নিকণ্টি হয় মানে অগ্নিকিচুন করে মোট ডেভেলপ হয়েছে আপনার কি হওয়া নেই এটা মানে কোয়েশন কৰে তো বাস্তু সাবল তার উপর ডিভেলপ করে

হয় কথা আৰু একদম বহল হৈ গৈ থাকিব আৰু ভিডিঅ'টো দীঘল হৈ গৈ থাকিব ধুনীয়াকৈ আৰু ডেক্সক্ৰিপশ্যনত মই দাদাৰ ফোন নম্বৰ আপোনালোকৰ ঘৰুৱা কি সমস্যা আছে যি সমস্যা আহি সমাধান পাব তেনেহ'লে আজি ভিডিঅ'টো ইমানতে সামৰিছোঁ ভিডিঅটো চাই যদি ভাল পাইছে এটা লাইক কৰিব লাইক কৰিব কমেন্ট কৰিব আৰু মোৰ চেনেলত যদি নতুনকৈ ভিডিঅ চাই আছে আৰু ভিডিঅ চাই যদি ভাল পাইছে তেনেহলে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰিব নাপাহৰিব তেনেহলে আজিলৈ ইমানতে এৰিছোঁ ধন্যবাদ